মিতালী বাগ তো আগামী দিন জিতবে, তার সাথে এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। এদের ঔদ্ধত্য, অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বলো হরি হরি বল, বহিরাগতদের বিসর্জনটা দেবো। আজকে হুগলির মাটিতে, আরামবাগের এই পুণ্যভূমিতে খুঁটি পুজোটা করে দিয়ে গেলাম। অষ্টমীটা আপনারা 20 তারিখ দেবেন, আর 15 দিন পর বিসর্জনটা দিল্লিতে হবে। আমি আপনাকে বলছি, আমি 3 মাস ধরে রাস্তায়, আমি মানুষের চোখ মুখের ভাষা জানি। এই সরকারের বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। কেন্দ্রে পরিবর্তন হচ্ছেই, আর কেন্দ্রে পরিবর্তন হলে আমাদের বাংলার যে বকেয়া পাওনা 1,64,000 কোটি, আমরা 3 মাসের মধ্যে কেন্দ্র থেকে নিয়ে এসে বাংলার মানুষের উন্নয়নের জন্য সেই টাকা কাজে লাগাবো। বিজেপি সংরক্ষণ ব্যবস্থা উঠিয়ে দিতে চাইছে, বিজেপি সংবিধান বদলে দিতে চাইছে, আর আমরা কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী দিয়ে মানুষের হাতে ক্ষমতা তুলে দিতে চাইছি। আপনি মাথায় রাখবেন, এই ভোট শুধুমাত্র তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়। মিতালী বাগ তো আগামী দিন জিতবে, তার সাথে এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। যারা বাংলার মানুষের সাথে বেইমানি করেছে, আগামী দিন 2 নম্বর বোতামটা টিপবেন এখানে, আর ভূমিকম্প হবে দিল্লিতে। আর ভোট বাক্স যখন খুলবে, পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সবাইকে সুনিশ্চিত করতে হবে। তাই আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুল প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী, আরামবাগের প্রার্থী মিতালি বাগকে আগামী 20 তারিখ মাথা উঁচু করে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মাথা নিচু করে আগামী 5 বছর যেভাবে আপনাকে পরিষেবা দিয়েছি, আগামী 5 বছরও দিয়ে যাব। এবং আমার মায়েদের সকলকে আমার বিশেষ ধন্যবাদ, আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম। একটা কথা খালি বলে যাই, বিজেপি নিজের ইস্তাহারে বলেছে যে আমরা অভিন্ন দেওয়ানি বিধি করব। বিজেপির ইস্তাহারে কর্মসংস্থান, বস্ত্র, অন্ন, বাসস্থান, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা, শিক্ষা, শিল্প এসব নিয়ে কোনো কথা বলেনি। আর আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে গ্যাসের সিলিন্ডার তোমরা 1200 করেছো, কেন্দ্রের সরকার ক্ষমতায় এলে ইন্ডিয়ার সরকার তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার সেই সরকারের নির্ণায়ক ভূমিকা পালন তো করবেই, তার সাথে সাথে ভারতবর্ষে যত বিপিএল পরিবার রয়েছে সবাইকে বছরে 10টা করে বিনামূল্যে বিনা পয়সায় গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার দেবে। আমাদের ইশতেহারে আমরা কথা দিয়েছি, আমরা বলেছি বাংলায় যেভাবে 2 কোটি 12 লক্ষ মায়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, ভারতবর্ষে 50 কোটি মায়েদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে আগামী কেন্দ্রে পরিবর্তন হলে। শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাকে বলছি, এদের বিদায় আসন্ন। মহিলাদের লাইন দেখছেন ভোটের সময়, কেন জানেন? এই যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব, টাইট দেবো, টাকা বন্ধ করব। আরে গণতন্ত্রে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদ কেউ শেষ কথা বলে না। যার হাতে ইভিএম এর বোতামটা রয়েছে সেই শেষ কথা বলে। প্রধানমন্ত্রীর হাতে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার হাতে আগামী দিন ইভিএম এর বোতামের কন্ট্রোলটা থাকবে। যেভাবে রিমোট কন্ট্রোল টিপে আরামবাগের সার্বিক মানুষকে নিপীড়িত অত্যাচারিত করে রেখেছে, প্রধানমন্ত্রী সহ বিজেপি নেতাদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে দেওয়ার শপথ আজকে আমাদের এই সভা থেকে নিতে হবে। এবং বহিরাগত বাংলা বিরোধীদের বিসর্জন করে যে কটা ছাইপাস, যে কটা আবর্জনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, ছেটিয়ে বিদায় করে বাংলা থেকে বিদায় দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করতে হবে। তাহলে বিসর্জন হবে তো মায়েরা? স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে, নিপীড়নকারীদের বিসর্জন হবে, বাংলা বিরোধীদের বিসর্জন হবে, বহিরাগত বিজেপির বিসর্জন হবে, বাংলার মানুষকে যারা বঞ্চিত করে রেখেছিল তাদের বিসর্জন হবে, হবে, হবে। কষ্ট হলেও 20 তারিখ লাইনে দাঁড়িয়ে 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতাম টেপা মানে এই 2 নম্বরই নেতাগুলোর গালে দুটো করে কষিয়ে গণতান্ত্রিকভাবে থাপ্পড় মারা। বোতাম টিপবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। আপনি দেখবেন বোতামের আওয়াজ যত জোরে টিপবেন তত জোরে কষিয়ে থাপ্পড় লাগবে। একদম প্রতিরোধের মতো, প্রতিশোধের মতো টিপতে হবে। যে 5 বছর আমাদের গরিব মানুষের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, এদের দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নিই। আমি আপনাকে বলছি, আমাকে কিছু লোক এখান থেকে গত দুদিন তিন দিন ধরে বলছে বিজেপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় গিয়ে টাকা বিলি করছে। আমি আপনাদের বলবো, যদি টাকা বিলি করতে আসে বিজেপির নেতারা, হাত জোড় করে অনুরোধ করব, টাকাটা নিয়ে নেবেন। এই টাকাটা আপনার, গরিব মানুষের টাকা। এতদিন মনে পড়েনি, হঠাৎ নির্বাচনের এক মাস আগে, 5 দিন আগে, এক সপ্তাহ আগে মোদিজির আরামবাগের কথা মনে পড়েছে আর বিজেপির নেতার মানুষের কথা মনে পড়েছে। আপনাকে যদি 500 টাকা দিতে আসে, আপনি 2000 টাকা চাইবেন। যেভাবে আপনাকে ঠকিয়েছে আপনি একইভাবে এদের ঠকাবেন। যদি কাউকে 2000 টাকা কোনো ক্লাবকে দিতে আসে, ক্লাবগুলোকে বলবো 20,000 চাইবে। যদি কাউকে 1000 দিতে আসে, 3000 চাইবে। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সে ভাষায় উত্তর দেবেন। আমি সকলকে আরেকবার প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করে মায়েদের সকলকে, আপনারা যেভাবে আমাদের আশীর্বাদ করেছেন, আমি সকলকে প্রণাম জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি আপনাদের। এবং আমাদের মাথা নিচু করতে হলে আগামী দিন 1000 বার করব, মায়েদের কাছে করব, ভাইদের কাছে করব, বাংলার জনগণের কাছে করব। বহিরাগত বিজেপির কাছে আমরা মেরুদণ্ড বিক্রি করিনি, বশ্যতা স্বীকার করিনি, আত্মসমর্পণ করিনি, গলা কেটে দিলেও আগামী দিন করব না। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।